উপরে পারফেক্ট
देखो, वो आ गया, देखो।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা তোমাদের ফেভারিট চ্যানেল chandan bro, তোমাদের ভাই চন্দনকে। ঠিক আছে, মার্চ মাস চলে এসেছে, মানে এর মধ্যে ভালো গরম পড়ে গেছে। এই গরমের মধ্যে তোমাদেরকে সামারের বেস্ট আউটফিট দেখানোর জন্য আমি চলে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে এবং perfect price, lowest price, but ভালো প্রোডাক্ট দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমি নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে এখন আমি ঢুকবো, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং চলো ভিডিওটা স্টার্ট করে let's go.
Video.
এবার তোমরা যারা বাসে করে আসবে তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা থেকে বাস চলে যাবে। আর তোমাদের এই যে বাসটা দাঁড়িয়ে রয়েছে এইখান থেকেই নেমে এই রাস্তাটা পার করে ওই যে গ্র্যান্ড হোটেল রয়েছে, এই গ্র্যান্ড হোটেলের নিচ থেকেই পুরো নিউ মার্কেটটা শুরু। তো এইখানে রয়েছে আমাদের এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, আর তার থেকে সোজা বেরিয়ে আসলেই দেখা যাবে এই মার্কেটটা। তো চলো যাওয়া যাক। এই যে এসপ্ল্যানেডের গেট নম্বর 6, এই সামনে থেকেই তোমরা বেরিয়ে দেখতে পাবে যে পুরো গ্র্যান্ড হোটেল এর নিচ থেকে পুরো মার্কেটটা শুরু।
গাইস, তোমাদের দেখতে পাচ্ছ এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে বেরিয়ে তোমরা এই পাশেও যেতে পারো, এই পাশে একটা গলি আছে এই পাশে, আর এখানে গ্র্যান্ড হোটেলের তলার দিকেও যেতে পারো। এখান থেকে নিউ মার্কেট শুরু, কিন্তু এই পাশেও একটা মার্কেট আছে, চলো তোমাদের দেখানো যাক।
হ্যাঁ, ওই গ্র্যান্ড হোটেলের ঠিক
এই পাশে এই গলি থেকে
মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এসে একটু আগিয়ে আসলেই তোমরা বাঁ দিকে দেখবে একটি গলি আছে, এই গলি থেকে সোজা গেলে আরেকটা বাজার আছে। এই গলি ধরে আমরা এগিয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছ এইখানে রয়েছে মেন্স বিভিন্ন রকম জামা কাপড়, ওয়াচ বিভিন্ন রকম আছে। তো এখানে দেখতে পাচ্ছ মেন্স জিম টি শার্টগুলো।
এই গেঞ্জিগুলো কত দাম আছে? 150 টাকা। আচ্ছা,
এখানে রয়েছে বিভিন্ন রকম প্রিন্টেড শার্ট এবং নর্মাল শার্ট, যেগুলোর দাম 300, 350। এবং আমরা এই গলি ধরে এবার এগিয়ে যাচ্ছি, চলো।
সেখানে তোমরা বিভিন্ন রকম বাচ্চাদেরও চশমা পেয়ে যাবে, বড়দের তো চশমা আছে, মেয়েদের চশমা আছে, বাচ্চাদেরও দেখো বিভিন্ন রকম ডিজাইনের চশমা আছে। এগুলোর দাম 50 টাকা আছে, 60 টাকা আছে। বাচ্চাদের চশমাগুলো 50 টাকা 60 টাকার মধ্যে ভালো ভালো ডিজাইনের মধ্যে তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ।
এখান থেকে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম ফুল স্লিভ টি শার্ট আছে, যেগুলো 250 থেকে 400-র মধ্যে ভালো রেঞ্জের টি শার্ট তোমরা পেয়ে যাবে, ভালো প্রোডাক্ট পেয়ে যাবে। চলো এগানো যাক। এপাশে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের সুন্দর কালার ও ডিজাইনের চুড়িদার রয়েছে, যেগুলো তোমরা ওনলি ফর 350-তে পেয়ে যাবে। এগুলো শুধুমাত্র ঈদ স্পেশাল সেল হিসাবেই চলছে, তো তোমরা এগুলো সব পেয়ে যাবে 350-তে। এখানে রয়েছে ছেলেদের বিভিন্ন রকম ডিজাইনের জুতো, যেগুলো তোমরা 250 থেকে 1000-এর মধ্যে ভালো ভালো রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ
এটা কেমন?
950।
ওইটা ওই পাশেরটা
একই দাম আছে।
বাঁদিকের মার্কেট থেকে বেরিয়ে এসে এখন আমরা ঢুকে যাব নিউ মার্কেটে। তো চলো যাওয়া যাক।
এখানে তোমরা বিভিন্ন রকম ছেলেদের শার্ট পেয়ে যাবে, বিভিন্ন ডিজাইনের ও কালারের পেয়ে যাবে, যেগুলো ফিক্সড প্রাইস ছিল 350। বিভিন্ন সাইজেরও তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ছেলেদের বিভিন্ন ভ্যারাইটিস প্যান্ট আছে, যার মধ্যে হাফ প্যান্ট আছে যার দাম ছিল 350, ফুল প্যান্ট ছিল যার দাম 450, কার্গো ছিল যার দাম 550 এবং ফুল প্যান্ট ছিল যার দাম ছিল 650। ডিজাইনগুলো খুব সুন্দরই ছিল, তোমরা দেখতে পাচ্ছ সব সাইজের এখানে অ্যাভেলেবেল ছিল, কালারগুলো খুব সুন্দর ছিল।
আচ্ছা দাদু, এই অ্যানিমেগুলোর দাম কত আছে? টি শার্টগুলো?
এই অ্যানিমে টি শার্টগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর এবং আনইউনিক কালার। এই পারফিউমগুলো একটার সঙ্গে একটা ফ্রি ছিল এবং এগুলোর দাম ছিল হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা করে ছিল। এই সমস্ত হাফ স্লিভ টি শার্টগুলো তোমরা মাত্র 250 করে সেলে পেয়ে যাবে। এই বড় দোকানটার উল্টো দিকে দেখতে পাচ্ছ কি সুন্দর প্রিন্টের প্যান্টগুলো ছিল, জিন্সের প্যান্টগুলো ছিল এবং এগুলোর দাম মাত্র ছিল 650 টাকা করে সেলে। এই টম অ্যান্ড জেরি প্রিন্ট এবং বিভিন্ন রকম প্রিন্টের ছিল। তাছাড়াও এই দোকানটাতে ছিল বিভিন্ন রকম দামের জিন্সের প্যান্ট।
এগুলো
এই প্রিন্টেড ও ডেনিম শার্টগুলোর দাম দেখতে পাচ্ছ, এক একটার দাম 250 থেকে 400-র মধ্যে ছিল। ডেনিমগুলো ছিল 400 টাকা এবং প্রিন্টেড শার্টগুলো ছিল 250 টাকা করে। এখানে বিভিন্ন রকম গেঞ্জিও ছিল যেগুলোর মধ্যে 300 টাকার মধ্যে দাম ছিল।
এগুলোর দাম কত আছে? কোনটা? মানে এইগুলো অ্যানিমে প্রিন্টেড আছে পিছনে যেগুলো,
250 টাকা।
আর ওপরে এগুলো
250।
এখানে সমস্ত টি শার্টই 250 টাকা সেলে তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে সোজা রাস্তা ধরে ওই মার্কেট থেকে বেরিয়ে এসে আমরা বাঁদিকে একটি মার্কেট দেখবো, সেইখান থেকে উমেন্স কালেকশন বিভিন্ন রকম শুরু হচ্ছে দেখতে পাচ্ছি। এইদিকে এই রাস্তা থেকে বেরিয়ে বাঁদিকে চলে আসলেই তোমরা দেখতে পাবে এইদিকে এই বাজারটা। তো চলো যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ ডেলিভারি সুইটেবল কুর্তিগুলো তোমরা তিনটে পিস একসাথে নিলে 450 সেল প্রাইস, এই সেল প্রাইসে তোমরা পেয়ে যাবে 450 করে তিনটে নিলে একসাথে। এই ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এই ড্রেসগুলো তোমাদের 300 করে প্রাইস। এই ড্রেসগুলো সমস্ত সেলে চলছে 300 করে।
করে পেয়ে যাবে তোমরা। ঠান্ডা হো গিয়া হোগা রে। পুরো স্যুটগুলো দেখতে পাচ্ছ তোমরা,
এই সমস্ত স্যুটগুলোর প্রাইস তোমরা 500-এর মধ্যেই পেয়ে যাবে।
এগুলো 300 করে দেখতে পাচ্ছ গাইস।
এগুলো মেয়েদের ক্রপ টপ আছে, বেশ সুন্দর সুন্দর ক্রপ টপ 300 মধ্যে পেয়ে যাবে তোমরা।
এখানে বিভিন্ন হাতের অ্যাঙ্কলেটস বা বালাগুলো ছিল, তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো মাত্র 100 টাকার মধ্যে ছিল। সমস্ত রকমের লেডিস স্যান্ডেলগুলো তোমরা এত সুন্দর কালার ও ডিজাইনের মধ্যে 150 থেকে 250-র মধ্যে ভালো ভালো পেয়ে যাবে।
এটা হচ্ছে এগুলো গাইস তোমরা 100-200 টাকার মধ্যে পেয়ে যাবে। ভালো ভালো কালার, কি সুন্দর কালার হচ্ছে নীলের মধ্যে, 100-250 টাকার মধ্যে ভালো পেয়ে যাবে। আচ্ছা, এখানে সবই হচ্ছে 30 থেকে 20 টাকার মধ্যে।
এইখানে তোমরা সমস্ত রকম ব্যাগ দেখতে পাবে, বাচ্চাদের ব্যাগও আছে, বড়দের ব্যাগ আছে। বাচ্চাদের ব্যাগ 250 থেকে 300-র মধ্যে আর বড়দের ব্যাগ 500-র মধ্যে তোমরা ভালো ভালো পেয়ে যাবে কালার ও ডিজাইনের মধ্যে। দেখতে পাচ্ছ সমস্ত রকম বাচ্চাদের ডিজাইনিং ব্যাগও আছে এবং বড়দেরও ডিজাইনিং ব্যাগ আছে। এখানে বিভিন্ন রকম চাবি রিং ছিল, যেগুলো 50 থেকে 100-র মধ্যে তোমরা ভালো ভালো কালার ডিজাইনে পেয়ে যাবে। সুন্দর সুন্দর মিকি মাউস, ডোরেমন ছিল। এই makeup কিটগুলো তোমরা 100 টাকার মধ্যে দেখতে পাচ্ছ। সমস্ত makeup কিট এখানে যেগুলো আছে সবকটাই 100 টাকার মধ্যে রয়েছে। এখানে গার্লসদের বিভিন্ন রকম jewellery সেট ছিল, গলার ছিল, কানের ছিল, যেগুলো 350 থেকে 500-র মধ্যে সব রকম সেটই তোমরা পেয়ে যাবে এখানে। এখানে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর কালার ও ডিজাইনের কানেরগুলো, যেগুলো মাত্র 30 টাকা করে পাওয়া যাচ্ছিল। এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর দাম ছিল 200 টাকা করে, মাত্র 200 টাকা করে ছিল।
এটা 60, এটা 50,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো?
এগুলো 50, এগুলো 30, এগুলো 20, সব দাম আলাদা আলাদা আছে।
আচ্ছা, ওকে। সেখানে বিভিন্ন রকম কালারে দেখো স্কার্ফও পেয়ে যাচ্ছ, কি সুন্দর সুন্দর কালার, সব 100 টাকার মতো। তো এগুলো দেখতে পাচ্ছ, এই দিকে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গিয়ে 150 টাকা করে। এদিকে এগুলো তো 150 টাকা। আর যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 100 টাকা করে। বেশ সুন্দর সুন্দর কালার আছে, তোমরা দেখতে পারো নিজেদের মতো করে এসে।
এই সুন্দর সুন্দর কালারের কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ 250 টাকা করে ছিল। খুব সুন্দর কালারগুলো ছিল, 250 টাকা করে মাত্র। এখানেই তোমরা একটা সুন্দর সফট টয়েসের দোকান দেখতে পাবে, যেখানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর সফট টয়েসের কালেকশন ছিল। এখানে কি সুন্দর এই বিড়ালের সফট টয়েসটা ছিল, যার দাম ছিল মাত্র 250 টাকা।
এই যে এখানে তোমরা পেয়ে যাবে।
এখানে প্যারাশুট কাপড়ের ব্যাগগুলো ছিল, যেগুলোর দাম ছিল মাত্র 400 টাকা। এবং এখানে যে সমস্ত ব্যাগগুলো দেখছো সেগুলো সমস্তগুলোরই দাম 1000 থেকে 2000-এর মধ্যে। যেমন এখানে এই ব্যাগটার দাম ছিল 450 টাকা। তারপর অনেকে হয়তো এই ভেতরের বাজারটা জানো না নিউ মার্কেটের, তা নিউ মার্কেটের ওই রাস্তার বাজারগুলো থেকে এগিয়ে আসলেই দেখতে হবে এই ভেতরের বাজারটা। তো এখান থেকে আমরা এখন উঠে যাচ্ছি, চলো। এইদিকে দেখতে পাচ্ছ এগুলো, এই শাড়িগুলো সমস্ত সেলে 250 টাকা করে চলছে। এবং আমরা তারপরে এগিয়ে যাচ্ছি। এই লেডিস টপগুলো দেখতে পাচ্ছ, লেডিস টপগুলো 250 টাকা করে মাত্র সেলে চলছে। বিভিন্ন রকম কালার আছে, দেখতে পাচ্ছ সাদা কালারটা কি সুন্দর লাগছে। এই সুন্দর সুন্দর টপের কালার ও ডিজাইনগুলো তোমরা মাত্র 250 টাকা করে সেলে পেয়ে যেতে পারো। যদি তোমরা নিউ মার্কেটে এসে shopping করো তাহলেই পেতে পারো। তোমরা এই ভেতরের দোকানগুলো থেকে ভালো প্রাইসে ভালো ভালো প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারো। তাহলে অবশ্যই নিউ মার্কেটে আসলে এই ভেতরের দোকানগুলো অবশ্যই ভিজিট করে দেখো। এই সুন্দর সুন্দর কুর্তি ডিজাইন ও কালারগুলো তোমরা এই ভেতরের মার্কেট থেকে নিয়ে যেতে পারো অনলি ফর 450-তে।
এখানে বিভিন্ন শোপিসেরও দোকান আছে।
ওখান থেকে বেরিয়ে আসলে তোমরা সামনে দেখতে পারবে এই রুমালের দোকানটা। এই রুমালের দোকানে খুব কম প্রাইস, যেমন 20 থেকে 25 টাকার মধ্যেই, 15 টাকার মধ্যেই তোমরা ভালো ভালো রুমালগুলো পেয়ে যাবে। তারপরে এর পাশেই রয়েছে দেখতে পারবে নগদ 50,000 টাকা পুরস্কার পেতে পারো তোমরা যদি এই লেদারের দোকানটা লেদারগুলোকে নকল প্রমাণ করতে পারো। তো এই দোকানটার নাম তোমরা দেখতে পাচ্ছ তাজ লেদার। তো তোমরা যদি চাও shopping করতে এসে 50,000 টাকা জিততে নিতে, তাহলে এই দোকানটা ভিজিট করতে পারো।
এখানে সব কিডস
তারপর একটু এগিয়ে আসলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর কুর্তিগুলো, এত সুন্দর কালারের কুর্তিগুলো মাত্র 200 টাকায় তোমরা পেয়ে যেতে পারো।
রেঞ্জে সবগুলো সুন্দর কালারিং।
তো দেখো কি সুন্দর সুন্দর ডিজাইনিং কালারগুলো আছে এর।
আশা করি তোমরা এই ভিডিওটা দেখা মাত্র তোমাদের shopping করতে আসতে উপকৃত হবে। লাইক কমেন্ট করে দিও ভিডিওটাতে সবাই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।